নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। পিয়ালি রান্নাঘরের সকল বন্ধুকে জানাই স্বাগত। পিয়ালি রান্নাঘরের আজকের রেসিপি গুড় আম রেসিপি। তো গুড় আমের রেসিপিটা আশা করি সকলেই ভীষণ পছন্দের রেসিপি, ছোটো থেকে বড় এটা সকলের ভীষণ পছন্দের রেসিপি। তো বন্ধুরা, এরকমভাবে গুড় আমের রেসিপি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে করে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে করে বাড়িতে বানিয়ে রোদে শুকিয়ে এটা এক বছর পর্যন্ত থেকে যাবে, এটা খারাপ হবে না। চলো তাহলে বন্ধুরা, শুরু করছি আজকের এই রেসিপি। তো দেখো বন্ধুরা, এখানে গুড় আম বানানোর জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি। আমটাকে এখানে আমি ছটার মতো আম নিয়েছিলাম। আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে খোসা ছাড়াইনি, আমগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। তো আমগুলোকে এইভাবে খোসা না ছাড়িয়ে কেটে নেবে, দেখবে ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, এবার আমি আমটাকে বানিয়ে নেব, গুড় আমটাকে। প্রথমে এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ মতো। তো বেশি এমন তেল এখানে প্রয়োজন হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, ফোড়ন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর আমি এখানে শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলোকে দিয়ে এবার আমি আমের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুনটা এখানে বেশিই লাগবে বন্ধুরা, হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর হাফ চামচ মতো আমি এখানে লঙ্কা গুঁড়ো আমি এখানে দিয়ে দেবো। তো নুন হলুদ লঙ্কা গুঁড়োটা অবশ্যই দেবে বন্ধুরা। তো এবার আমি এখানে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমটাকে এখানে আমি পাঁচ মিনিট মতো ভালো করে নেড়ে নেব। তো আমটাকে প্রথমে খুব এমন বেশি নেড়ে নেওয়ার দরকার হবে না, তিন থেকে চার মিনিট মতো নেড়ে নিলেই এটা আমগুলো এখানে নাড়া হয়ে যাবে। তার জন্য এখানে আমি হাফ চামচ মতো নুন আমি প্রথমে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে এক থেকে দু মিনিট মতো এটা প্রথম এখানে এবার আমি এটাকে তিন থেকে চার মিনিট মতো ভালো করে নেড়ে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি এটাকে ভালো করে তিন থেকে চার মিনিট মতো এটাকে আমি নেড়ে নিয়েছি এবং তিন থেকে চার মিনিট ভালো করে নেড়ে নেওয়ার পর এখানে কত সুন্দর এটা কালার চলে এসেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবার আমি এটাকে এর মধ্যে এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো আমি এখানে চিনি আর গুড় দুটোই একসাথে ব্যবহার করেছি। আমি এখানে তিন ভাগের আমি এখানে চার ভাগের মধ্যে এক ভাগ চিনি দিয়েছি, আর আমি এখানে তিন ভাগ গুড় দিয়েছি। তোমরা চিনি আর গুড় অবশ্যই দুটো দেবে, শুধু গুড় দিলেও ভালো হবে না, আবার চিনি দিলেও খুব এমন ভালো লাগে না। তো বন্ধুরা, গুড় আর চিনি আমি এখানে দুটোই দিয়েছি। তো চিনিটা দিয়ে এখানে আমি এক মিনিট মতো নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটির মতো গুড়। তা বন্ধুরা, আমি এখানে চিনিটা দিয়ে গুড়টা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এক মিনিট মতো নেড়ে নেবো। এক মিনিট মতো নেড়ে নেওয়ার পর চিনি আর গুড়টাকে এখানে আমি ভালোভাবে হতে দেবো।
এখানে চিনি আর গুড়টা ভালো করে গলে গেলে এর মধ্যেই এখানে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে কোনো রকম আমি এখানে জল ব্যবহার করব না। তো বন্ধুরা তিন থেকে চার মিনিট মতো হয়ে গেছে, চিনি আর গুড়টা এখানে খুব সুন্দর গলে গেছে, দেখতেই পাচ্ছ এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এটাকে ভালো করে তিন থেকে চার মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমগুলো এখানে ভালোভাবে সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এখানে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমি এখানে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এটা হতে থাক ততক্ষণ এখানে আমি এবার একটা আমি একটা মশলা বানিয়ে নেব। তা বন্ধুরা এইভাবে করে ভালো করে এটাকে যতক্ষণ না পর্যন্ত এটা আমগুলো সিদ্ধ হবে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা হাতার মধ্যে আমি এখানে কিছুটা গোটা ধনে মৌরি আর আমি এখানে গোটা জিরে আমি এখানে নিয়ে নিয়েছি। এগুলো হালকা গরম করে নিয়ে আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিচ্ছি, পাউডার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে চার মিনিট মতো হয়ে গেছে। চার মিনিট মতো হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে এবার আমি আমের মধ্যে দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার আমি এটাকে আবারও এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তো আমি এখানে বন্ধুরা সামান্য পরিমাণ ঝোল আমি এখানে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেলে ঝোলটা এখানে টেনে নেবে। তা বন্ধুরা সামান্য পরিমাণ ঝোল ঝোল না রাখলে যত রোদে শুকোতে দেবে ততই এটা ঝোলটা এখানে টেনে নেবে, তখন শুকিয়ে যাবে, একদম পুরো খটখটে হয়ে যাবে। তো বন্ধুরা তা দেখতেই পেলে কত সুন্দর এখানে ঝটপট রেডি হয়ে গেল আমের গুড় আমের রেসিপি। তো বন্ধুরা তা এইভাবে করে যতক্ষণ না দেখবে এখানে রসটা গাঢ় হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সুন্দর ও ঝটপট রেডি হয়ে গেল এখানে গুড় আমের রেসিপি। তো বন্ধুরা কারা কারা এরকম গুড় আমের রেসিপি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকের রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না। যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটাকে অবশ্যই আমার লাইক করে দেবে। তো বন্ধুরা তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো।